আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছে duocard 5 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, ওষুধটি দেখতে কেমন, বাজার দর কত, A to Z বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এই ওষুধটি মূলত একমি ফার্মা লিমিটেড তৈরি করে থাকে এবং বাজারজাত করে থাকে। চলুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই। duocard উচ্চ রক্তচাপ ব্যবস্থাপনার জন্য নির্দেশিত, যা অঙ্গ প্রত্যঙ্গের সুরক্ষার জন্য। এটি বয়স্ক রোগীদের এবং ডায়াবেটিস এবং অ্যালবুমিনুমিয়া রোগীদের ক্ষেত্রে কার্যকর বলে জানা গেছে। দীর্ঘস্থায়ী কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে duocard ক্রমবর্ধমান ব্যবহৃত হচ্ছে। উচ্চ রক্তচাপ বলতে উচ্চ রক্তচাপের উপস্থিতি বোঝায়। হৃৎপিণ্ড থেকে রক্ত পাম্প করে আর রক্তের নালীর উপর চাপের ফলে রক্তচাপ তৈরি হয়। তাই উচ্চ রক্তচাপ যখন হয় তখন রক্তনালীর উপর অত্যাধিক চাপ থাকে এবং এই প্রভাব রক্তনালীর ক্ষতি করতে পারে। সেই ক্ষেত্রে এই duocard ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে থাকে। এর ডোজ সম্পর্কে একটু বলি। সকালে নাস্তার পর প্রতিদিন 5 থেকে 10 মিলিগ্রাম, সর্বোচ্চ ডোজ প্রতিদিন একবার 20 মিলিগ্রাম। শিশু রোগীদের ক্ষেত্রে এর নিরাপদ প্রতিষ্ঠিত হয়নি। বয়স্কদের মধ্যে ব্যবহার করুন, যেহেতু বয়স্করা হাইপারটেনশনের জন্য বেশি সংবেদনশীল হতে পারে, তাই থেরাপি সর্বনিম্ন সম্ভাব্য ডোজ 5 মিলিগ্রাম দিয়ে শুরু করা উচিত। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধটি সেবন করবেন না। তো ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, চলুন এই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে নিই। সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যাই হোক অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেমন মাথা ব্যথা, ইডিমা, অবসাদ, বমি বমি ভাব, মুখ লাল হওয়া, এরাইথেমা, মাথা ঝিমঝিম করা, গাম হাইপার প্যাসিয়া দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। এই ওষুধের কিছু সতর্কবাণী আছে, যাদের কিডনি অথবা লিভারে অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সহিত ব্যবহার করতে হবে এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ ব্যতীত বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। এবং 2025 সালে প্রতি পিসের দাম 7 টাকা। ভিউয়ার্স, দাম কম বেশি থাকতে পারে, বাজারে ওঠানামা করতে পারে। ওষুধটি দেখতেই পাচ্ছেন, সেম ডিজাইন ওষুধটি বাজারে পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কিছু শিখে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।